হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো বিশ্বকর্মা পূজা, আমরা বাড়িতে বিশ্বকর্মা পূজা করে, তো ছান টান করে লেছি সকাল সকাল। তো এখন যামু তারা করে, মানে আমার কাকিমা তারা করে করে আর কি। তো এখন যামু তারা করে গিয়া পূজার আয়োজন টায়োজন করবো। চলো যাই, তোমাদের সাথে একটু একটু যতটুকু পারি শেয়ার করবো, তো সাথে দেখবো। তো দেখো সব কিছু গুছানি হইতেছে। এখানে ফুল দেখো কতগুলো ফুল তুলে আনছে। কেটা তুলছে কাইমা? হুম, ওই যে কাইমা। এখানে ফল টল সব কিছু কাটা হইব। আর এই যে ঠাকুরটা এখনো মানে জায়গা মতো রাখা হয়েছে না, রাখা হইব। সবসময় বড় করে করে, এবার ছোটো মোটো মানে কোনো রকম পূজা হইব আর কি। দেখো আমার চুল ভিজা, এখন এটা খুলছি না, খুলমু। অনেক। তো দেখো এদিকে আমরা সবকিছু ফল টল বানায়া রেখা দিছি, আর এদিকে সবকিছু মানে মোটামুটি রেডি, কিন্তু ব্রাহ্মণ এখন আইসে না, কোন সময় জানি আইব।
আচ্ছা, আগে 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 দেড়শো দিচ্ছি না পঞ্চাশ দিতে দিতে লই করো। হ্যাঁ, লৌতে
দেখো আমরা মূর্তিটা, ঠাকুরটা সুন্দর হয়েছে, কিন্তু অন্য বছর আরো বড় থাকে, এবার ছোট করছে।
পাঠাইতেছি পাঠাইতেছি।
সব বানায় রেখা দিছি এদিকে ফল টল, বাস সবকিছু রেডি। এখন ব্রাহ্মণ আইলে বাস পুজো শুরু করে দিত।
টিয়া নাইবে গ্যাস তো ঠিক হলে তো এম ওই ওই ববির কাছে লইছি একশো টাকা, ঠাকুরদার কাছে লইছি একশো টাকা, লই আমার পাঠাইতেছি তোরা।
মেশিন টেশিন এদিকে সাইডে দা রাখছে, এদিকে দা রাখছে, টুকটাক সাইডে ফাইডে আছে সবকিছু। দেখো কতগুলা বাইক, তারপরে গাড়ি, আর আমার ছেলে। হ সুন্দর করে সাজাইছো নাকি? একবার যে সাজাইছিলা। আমার ছেলে সাইকেল আনছে, হ্যাঁ সাইকেল বলে মালা দিয়ে দিত, মালা দিয়ে দাও একটা। ব্রাহ্মণ আইছে।
নমো নমঃ। ওং এতদ্ গন্ধপুষ্পে ওং এতদ্ গন্ধপুষ্পে ওং নমো দুর্গায় নমো নমঃ। ওং আদিত্য নবগ্রহভ্যৈ নবগ্রহভ্যৈ নমো নমঃ। ওং এতদ্ গন্ধপুষ্পে কাল্যাদি দশ দশ মহা ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্বভা স্বস্তি ন পূজা বিশ্ববেদা স্বস্তি নস্তপরিষ্টি স্বস্তি ন বৃহস্পতি দত্ত। ওং গণ ওং গণনাত্মা গুণমত্যাদি নবময়ে ওং।
হ্যাঁ।
তোর ডাক দোসেন।
তো স্কুটি কো
আমাদের বাড়ির পুজো।
কিতা কইতা কিতা কইছা?
আবলা স্কুটি কো? আমি তো চিনি না তোর স্কুটি কই, আমি তো বুঝছি তোর স্কুটি চিনি না।
আরে স্কুটি স্কুটি তো সুন্দর লাগতেছে না কিতা?
স্কুটি সুন্দর লাগে, আমি চিনি না স্কুটি কোনটা। আমি তো স্কুটি পাই না, আমি আগে স্কুটি স্কুটি করি। আমি কি কইছি না হইলে না, স্কুটি কই গেছে।
তো এদিকে দেখো সব মানে গাড়ি বাইক সব কিছু পূজা হইতাছে, মানে একে একে সব কিছু পূজা। অনেকটি বাইক আয়, মানে প্রত্যেক বছরে আমরা বাড়িতে মানে অনেকগুলা বাইক আয়, তারপরে স্কুটি, তারপরে গাড়ি। তো যাই হোক,
পড়ছে না স্কুটি দিয়ে দাও আয়া। এরা একটা রয়েছে তো, এ আমরা আসবি সাইকেলটা সুদা দিছে না, না যে দিয়ে তো আসলো কমসে কম।
তো বন্ধুরা পূজা টুজা কমপ্লিট হইল। তো অঞ্জলি টঞ্জলি লইলাম, সবাই প্রসাদ টসাদ দেওয়া হইতাছে। তো ওইদিকে এটা আর দেখাইছি না তোমরা, দেখে আর কি করবো, প্রসাদ টসাদ দেওয়া হইতাছে, প্রসাদ দিয়ে আইলাম, খাইও আইলাম। এটাই এখন খাওয়া দাওয়া করবো, সারাদিন ধরে খাওয়া নাই। এখন কয়টা বাজে? একটা বাজে। তো পূজা অনেকক্ষণ হয়েছে, শেষ হয়েছে। তো চলো ভাত টাত খাইয়া লই, খাইয়া সাইরা তারপরে দেখা যাক কি দেখা।